দুর্দান্ত। সোনালী দিনের যত নায়িকা আছে সবাই বোরকা পরে আমার বাড়িতে এসে পড়ছে।
ভাইয়া, আমরা হচ্ছে কানিজের বান্ধবী, ওরা সবাই আসলে ঢাকা থেকে এসেছে। আর আমার বাসা এই তো দক্ষিণ পাড়া। আমরা আর কানিজ একসাথে ভার্সিটিতে পড়ি।
ও, আমি বুঝতে পারছি, মানে তোমরা কানিদের বিয়ে খেতে আসছো।
আমরা তো কানিজের বিচার করতে এসেছি।
তোমাদের সাহস তো কম বড় না।
সরি ভাইয়া, আপনি তো দেখছি রাগ করে ফেলেছেন। আমরা তো মজা করছিলাম।
আমিও তো একটু মজা করে এই কথা বলছিলাম। এই জগৎ ভিতরে পাঠাও।
আরে আপনি কে? এরকম বোরকা পরে আসছো কেন তুমি? তোমাকে আমি ফোন দিতেছি।
তোমার ভাই তো অপেক্ষা করতেছিল আমি জামাই ড্রেসে আসবো, সে বলবে আসো আসো আমার বোনটাকে নিয়ে যাও।
এত দেরি করছো কেন? আমি তোমাকে কতগুলো ফোন দিছি বলো।
আমি কোন রকম ভাবে আসছি, কি করবো তুমি আমারে বলো, তারপরে তুমি খালি কমপ্লেইন করতেছো।
ছেলেদের আওয়াজ পাচ্ছি।
ওই ভাইয়া না তো, আমি তো এটা বান্ধবীদের সাথে কথা বলছি।
তোমাদের পরে ছেলেদের ড্রেস কেন? বলতে খোলো।
আমার বান্ধবীরা না আসলে পর্দাশীল।
এই খোলো, পর্দা খোলো।
সাকিব না ওদের বোরকা পরিয়ে নিয়ে এসেছে।
সাকিব কে? কি হলো? এই
আজকে যদি আল্লাহ নিজ হাতে আমাকে রক্ষা না করতো তাহলে ওই বাড়ির মানুষের যেমন দৌড়ানি নাম করে দিছিল, আমি খবর করে ছেড়ে দিত।
যদি একবার ধরতে পারতো না, জিন্দা কবর দিয়ে দিত। কানিজের ভাই আর ওই হবু স্বামী অনেক প্রভাবশালী।
ভাই তোরা না বুঝতেছিস না ব্যাপারটা, আমরা এখানে কেন আসছি? একটা মিশন, গার্লফ্রেন্ডের মিশনে আসছি। কোনদিন শুনছিস যে কোনো সোলজার মিশন ছেড়ে চলে যায়? আমার গার্লফ্রেন্ড তো আমার কলিজার কলিজা, কানিজ, ওকে রেখে কিভাবে যাবো বল?
তোর কলিজা লয়া তুই থাক, তোর মিশন তুই সাকসেস কর, আমগো মাফ করে দে ভাই। তোর জানার লাগা, তোর কলিজার লাগা আমগো জান বাজি রেখে ভাই মরতার মুনা।
তোরা চলে যাবি তো, যা। দাঁড়িয়ে আছিস কেন? তোরা চলে যা এখান থেকে, আমার তো তোদেরকে দরকার নাই।
ভাই তুই যতই আমগো ইমোশনাল ব্ল্যাকমেইল করস কোনো লাভ হইব না, আমরা আজকে থাকবো না, আমরা চলে যাবো।
আরে আমি আছি, আমি তোর লাগে যাবো, আতঙ্ক উড়াইয়া দিমু, আমি তোর সাথে আছি সব।
আমিও যাবো।
ও আর আমি যাবো।
তাহলে আমি কি করবো? আমি কি কলা খাবো? আমি সবার আগে যাবো, আমি খালি তোর টেস্ট করে দেখছিলাম।
আমার একটা ফোন আসছে, আমি একটা ফোনটা ধরি।
এই লজ্জা করে না তোর? গার্লফ্রেন্ডে ভাগা নিতে এসে নিজে ভাগে গেছিস? একটা হিজড়া, হিজড়া না হইলে গার্লফ্রেন্ডে নিতে এসে কেউ নিজে ভাগে যায়?
আমি তো সিচুয়েশনের শিকার।
কালকে আমার গায়ে হলুদ, পরশুদিন আমার বিয়ে। এর মধ্যে তুই যদি আমাকে ভাগায় নিতে না পারোস তাহলে তুই আমাকে সারা জীবনের জন্য হারাবি, এটা তুই ভাবা রাখি।
স্বাধীনতা মানে এই না যে সীমা লঙ্ঘন করা।
তুমি অবশ্যই আমার ব্যাপারে যে কোনো ডিসিশন নিতে পারো, কিন্তু এটা মানে এটা না যে আমি ওই বুড়া লোকটাকে বিয়ে করবো, যার নাকি আগে আরেকটা বিয়ে হয়েছে।
মানে এখানে আমি যা করছি সব আমার ভালোর জন্য করছি, আমার ভালো মানে তোর ভালো। আমি যে ডিসিশন নিচ্ছি সেখানে শুধু হ্যাঁ, কোনো না কথা বলতে চাই না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে তোমরা?
সালাম বাবুর্চি আমগরে হায়ার করছে, আপনার নাকি ছোট বোনের বিয়া, আমরা যে পাকা সিটি শেফ, ঢাকা শহরের বড় বড় যত প্রোগ্রাম আছে সবকিছু আমরা বাউ করে লাই, যেহেতু আপনার বোনের বিয়া ব্যাপারটা স্পেশাল নয়। সালাম বাবুর্চি আমরা ফ্লাইটে করে লাগছি জায়গায়।
হ্যাঁ, এই যে কাল আমরা বাসে এসেছি।
তাহলে তো রান্না খাইলেই বোঝা যাবে, ভালো হওয়ারই কথা না।
রান্না করতে লাগে রসুন, পেঁয়াজ, আদা। আমার গুরু হইতেছে আমার মরহুম দাদা, আর এই যে কিসমিস আমার সহধর্মিনী।
ঠিক আছে যাও, তোমরা রান্না বান্না শুরু করো। ঠিক আছে। কি ব্যাপার শওকত, তুমি আমার পাশে সালাম করতেছো কেন?
আপনি হইছে আমার বউয়ের বড় ভাই, আমার গার্জিয়ান, তা আপনাকে সালাম করবো না তা করবো?
আসর থেকেও বিয়ে ভাঙা যায়, এত ভক্তি করার দরকার নেই, আগে যাও ভিতরে সবকিছু খেয়াল রাখো। বাবুর্চি আসছে, কি কি লাগবে দেখো।
তুই যে আমগরে বাবুর্চি সাজা লইছো, আর এখন যে আবার কাম করতে কইতাছ, আমরা আবার জিন্দিগিতে কোনো শোনা পারে গেছি।
তোরা একটু এখানে একটু অ্যাক্টিং কর, সবাই যেন ভাবে যে একটা কাজ চলতেছে। এখানে আসলে খাওয়াইতে আসিনি, খাওয়াইতে আসছি। আমি যাইতেছি, আমার জান পাখি কিনে আমি এখান থেকে উড়াল দিব। আমি সাথে সাথে তোমাদেরকে যখন জানাবো উড়াল দিছি, তোমরা উড়াল দিবা, ঠিক আছে?
আমাদের শুধু দেখছি যে নায়করা নায়িকাদেরকে এরকম ভাবে ভাগায় নিয়ে আসে, আজকে ফার্স্ট বাস্তবে দেখছি।
হবে না প্রেমিকটা কার?
আমার কি মনে হয় জানো, এমন একটা ভালো কাজ করছি যে জন্য তোমার মতো একটা ভালো বয়ফ্রেন্ড পাইছি।
এই যে আমার ফেক বাবুর্চি বন্ধুগুলোকে একটা ফোন, পরে দেখা যাবে যে তোমার ভাই ওদেরকে ধরতে পারছে, ধরে মনে করো কাইটা কুইটা ওদের মাংস দিয়ে বিরিয়ানি রান্না।
সম্ভব। এই রহমান বাইচা থাকতে তোর মিশন কোনোদিন সাকসেসফুল হবে না। আমার এই সহজ সরল বোনটারে আমার বাড়ি থেকে বের করে নিয়ে গেছিস না, কিন্তু তোর বাপেরও ক্ষমতা নাই এই শহর থেকে বের করে নিয়ে যাওয়ার। আমি তোরে চ্যালেঞ্জ দিলাম।
এটাকেও আমি চ্যালেঞ্জ হিসেবেই নিলাম। নতুন মিশন, পারলে ঠেকা।
শহরের প্রত্যেকটা রাস্তায় চেকপোস্ট বসাবা, লঞ্চ ঘাট, bus station, rail station, প্রত্যেকটা জায়গায় লোক লাগাও, যাও।
একটা গাড়িও যেন এখান থেকে চেক ছাড়া না যেতে পারে।
আমি একটা জিনিস বুঝে পাই না, তোরা এই মৃত্যুর মুখোমুখি দাঁড়ায়াও সাকিবরে বাঁচানোর চেষ্টা করতেছিস, তোদের বাঁচার কোনো সুযোগ নাই। বল, মৃত্যুর আগে তোদের শেষ ইচ্ছা কি বল?
আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, প্লিজ।
আমি ঋতুকে বোনের থেকেও বেশি ভালোবাসি, আমি ওকে নিয়ে পালিয়ে যেতে চাই।
আজকে যদি আমার হাত দুটা বাঁধা না থাকতো না, তাহলে ভাইয়া মারার আগে না আমি তোদের দুটাকে না মেরে ফেলতাম। তুমি এত চিন্তা করতেছো কেন জানো? শোনো, কথা আছে না, জঙ্গলেই মঙ্গল।
ও রে রোমান্টিক, আর কত
রাত একা থাকবো, একা থাকবো।
ওয়াও, ভালো গেছে কিন্তু ভাই, ভালো। জঙ্গলে যে এত ভালো মানুষ থাকে, ডাকাত স্যার আপনাকে না দেখলে এটা আমরা বুঝতামই না, তাই না বলো?
আসলে জঙ্গলে থাকতে থাকতে আমরাও জঙ্গলি হয়ে গেছি। আমি কিন্তু এরকম ছিলাম না, আমিও তোমার মতো সাধারণ মানুষ ছিলাম। আমি একটা মেয়ের ভালোবাসতাম। আমার প্রেমিকার লোকজন আমাকে জঙ্গলে খুঁজে পায়, ওরা আমার মারার জন্য আমার উপরে বর্ষা নিয়ে, আমার প্রেমিকা আমারে বাঁচাতে যাইয়া সেই বর্ষা তার নিজের শরীরে নিয়া এখানেই মারা যায়। তারপরে থেকে আমি ওই জঙ্গলে আছি।
আমরা তো কালকে সকালেই ঢাকায় চলে যাবো, কিন্তু আপনার কথা আমরা সারা জীবনেও ভুলতে পারবো না।
তোমরা এই জঙ্গল থেকে কোনোদিনও যাইতে পারবে না। এখানেই তোমাদের ঘর সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তোমাদের বাচ্চা কাচ্চা আমাদের মতো ডাকাইত হবে।
মানে আপনি কি বলতে চান? ও আর আমি তো এখানে এক মুহূর্ত থাকতে পারবো না, পারবো না, পারবো না।
এখন চল, আমরা পালাবো, চল চল।
এই তোরা পলাইলি কেমনে?
সুন্দর চেহারা গাজরের মতো আছিল, মাইরা পুরো আলো বড় লাগছে বেটা।
তুই আমাদের তুই ভাইগে গেলি কেন?
ভালো রকম লগে পালাইছিস বেটা, আগে পালা এখান থেকে।
ও ঠিকই কথা বলছো, চলো আগে আমরা পালাই।
পালাবি, কিন্তু আমি আর কানিস পালাবো না, তোরা তিনজন ঢাকায় যাবি। আমি একটা পরিবারের মেয়েকে ভাগাই নিয়ে যদি বিয়ে করি, আমার এই সংসার কখনো শান্তির হবে না। ওনাদের সামনে যাবো, এরপরে ওনারা কাটুক মারুক যাই করুক, বাজেভাবে বিয়ে করতে পারবো না। তোরা সাবধানে থাক, হ্যাঁ সাবধানে যা। খুব চিন্তায় আছেন তাই না? আপনি আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছিলেন, আমি আপনার বোনকে এখান থেকে নিয়ে যেতে পারবো, ওটা আপনি হারছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছিলাম আপনার বোনকে নিয়ে আমি এখান থেকে ঢাকায় চলে, সেই চ্যালেঞ্জে হেরে গেছি। ভাইয়া আপনি কানিসকে অনেক ভালোবাসেন, আপনি ওকে এতটাই ভালোবাসেন যে সুখের জন্য আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন। আপনি চাইলে আমাকে এখানে মেরে ফেলতে পারেন, করে কানিজকে আপনার পছন্দের মানুষের সাথে বিয়ে দিতে পারেন। সত্যি করে একটা কথা বলুন তো, আপনার বোনকে নিজের পছন্দ মতো পাত্রের সাথে বিয়ে দিয়ে সুখ কি তার সুখের সুখ? যদি তার সুখের সুখ হয় তাহলে আমি আপনাকে আজকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আমার থেকে বেশি ভালো কেউ রাখতে পারবে না।
আমি তো তোমার কাছে বাবা মায়ের রেখে যাওয়া আমানত, মানে তোমার সন্তান যদি তুমি আমাকে দিতা, যত্নে ভালোবেসে বড় করতাম। তোমার আমানত যদি কোনো ভুল করতো,
তো আমি কি ভাইয়া তাকে ক্ষমা করে দিতাম না? অবশ্যই ক্ষমা করে দিতাম ভাইয়া।
আজকে আমি একটা ভুল করেছি, আমাকে কেন ভাই এত খেসারত দিতে হতো? তোমাকে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছি। তাহলে ও যদি চাইতো ও কিন্তু আমাকে পালিয়ে নিয়ে যেতে পারতো, সেটা কিন্তু করেনি। তোমার ফ্যামিলির কথা চিন্তা করেছে ভাইয়া, তোমার মান সম্মানের কথা চিন্তা করেছে। তুমি যদি চাও আমি ওকেও ভুলে যাব।
আমার বোনটারে নিয়ে অনেক বড় বড় কথা কইছিস না সাকিব? আমার বোনটা আমার কি জানোস? আমার সবকিছু। যে হাতটা ধইরা পালাইছস, সারা জীবন এই হাতটা ধরে রাখবি। কোনোদিন যদি আমার বোনের চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে, তোর প্রত্যেকটা কথা বুলেট হইয়া তোর মাথায় ঢুকবে।